যখন দ্বারকায় মা রোহিণী ব্রজবাসীদের কথা সমস্ত পাটরানীদের শোনাচ্ছিলেন, তখন মা রোহিণী বলল, একটা শর্তেই তোমাদের ব্রজলীলা শোনাবো, যেন কৃষ্ণ বলরাম এই কথা না শুনে নেয়। তাই দেবী সুভদ্রাকে দরজার সামনে পাহারায় বসালেন। দেবী সুভদ্রা ব্রজলীলা শুনতে শুনতে এত মগ্ন হয়ে গেলেন যে দেখতেই পেলেন না যে কখন শ্রীকৃষ্ণ ও বলরাম এসে সুভদ্রার দুপাশে বসে পড়েছেন এবং ব্রজলীলা শুনতে শুনতে প্রেমের দশম অবস্থায় পৌঁছে গেছেন। প্রেমের দশম অবস্থায় শরীর গলতে শুরু করে, তাই শ্রীকৃষ্ণ, বলরাম ও সুভদ্রার শরীর গলতে শুরু করেছিল। তখন নারদ এসে মা রোহিণীকে এসে থামালেন এবং বললেন, এখনই ব্রজলীলা সমাপ্ত করুন, নহিলে ওনারা পুরোই গলে যাবেন। এবং নারদ বললেন, প্রভু এই রূপে যেন কলিযুগে প্রসিদ্ধ হন এবং ভক্তদের উদ্ধার করেন। সেই রূপই কলিযুগের জগন্নাথ রূপ নিয়ে পুরীধামে প্রসিদ্ধ আছেন। জয় জগন্নাথ।